সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি মটকা মিডিয়ায় মটকার গান শুনতে। আসলে মটকার গান শোনাবো না, কিন্তু শোনাবো আজকে নতুন একটি শিল্পী।
দেখলাম না,
আপনারা অনেকেই মটকাতে তাকে দেখেছেন, নাম তার শিমু।
ওটিতে নাই। কার আসমানে উড়রে আমার
তার নামের শুরু করে দিয়েছে, দেখছেন গান,
তোমার ভোকাল কটে
মন পিঞ্জরার।
মানে ওস্তাদ প্র্যাকটিস করাচ্ছে।
তোমার শুদ্ধ এই জায়গায় ঠিক আছে।
যাই হোক, আমরা একটু ওস্তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখন আসছেন আপনি?
আরে আল্লাহ, তুমি এখনো খবর পাও নাই?
খবর পাই তো লেট হয়ে গেছে।
দেখছো, আমরা তো আইছি সে সকালবেলা।
না খাই চলে এসেছেন নাকি?
কি করা যাবি, মানে শিমু গান গাবি তো না, খাওয়া টাওয়া সব বাদ,
খাইতে দেয়নি? আসাব ভাই,
ভাই
আগে গান শুনবো।
এটা কিন্তু ঠিক করেন নাই।
আসলে উস্তাদ বাসা থেকে খাইছে, এটা আসলে উস্তাদ খাইতে বললাম তো খাইলো না।
দিলে তো সব নষ্ট করে দিচ্ছে।
যাই হোক দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা শিমুর গান শুনবো, আর সাথে থাকবে তো উস্তাদ, আর তার সাথে তো আমাদের ঢোলক ভাইয়ের সাথে কথাই হয় নাই। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আচ্ছা, সাথে আছে আমাদের সাথে ঢোলে থাকছে আবুল কালাম আজাদ ভাই, উনি কিন্তু তুখার বাজায়, আর বাজার সাথে সাথে তো ওনার নাচটা আপনারা দেখেছেন। আজকে কিন্তু চরম বিনোদন হবে। আর সাথে আছে শিমু। শিমু আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু মটকার মানুষকে ফুল নাচাই ছাড়বে, ঠিক আছে তো ওস্তাদ? বেশি না কথা বলে আমরা গানে চলে যাই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হলো কি শোনো, আমি কিন্তু মাঝে মধ্যে দোতারা ছাড়ি দেবো না।
হ্যাঁ হ্যাঁ বলেন। দোতার সাথে কি নাচ শুরু করবেন?
এর আল্লাহ, ওই ঢোলের সাথে নাচ না দিলে তো ভালো লাগবিল না, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ, আপনি পারলে নাচবেন, সমস্যা নাই। আমরা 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 চলে,
কারণ হলো কি, আমি অনেক ঢোলের সাথে কাজ করেছি, কিন্তু আমার কালাম ভাই যেভাবে নাচাবের পারে, আমি তো মনে হয় যে দোতারা মোতারা থুই আগে নাইছে নেই।
ঠিক আছে, আমরা নাচও দেখবো, গানও শুনবো।
হ্যাঁ ঠিক আছে, শুরু করো।
সবাই সবাই রেডি তো গান শোনার জন্য?
কার আসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান বলি। খাতা দেখা ভাই, খাতা দেখে গেলেন, আমি দেখতে পাচ্ছি না। হাই, আরে ও বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। ও বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর পাচান দেখেলাই জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। ও বন্ধু রে, নদীর বুকে চাঁদ খেলাই জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। কার আসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিড়ি কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পিড়ি কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পিড়ি কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
উস্তাদ, উস্তাদ, কোন আকাশে উঠলাম আমি?
হ্যাঁ, কোন আকাশে উঠলাম মানে কি?
যে সুন্দর বাতাস আর যে সুন্দর পরিবেশ আর যে সুন্দর গানের সুর, আমি তো উড়ে গেছিলাম উস্তাদ।
অবশ্যই। সবচেয়ে বড় বিষয় হলো কি, আসলে গান, হ্যাঁ হয়তো শিমুর কণ্ঠ যেমন মিষ্টি, আর কি বলবো আমার কালাম ভাইয়ের তাল কি, এটা আসলে বলার মতোই না।
হ্যাঁ, দারুন দারুন দারুন। হুম হুম
ঠিক আছে, শিল্পী গান গাবে না, তার নাচ দেখেই গান গাওয়া লাগবে
অতুলনীয়, অতুলনীয়। হ্যাঁ, কিন্তু শিল্পী আপু আমাদের শিমু আপু আজাদ ভাইয়ের সাথে একটু একটু যদি ড্যান্স করতে ভালো লাগতো না?
না। হয়তো ভাইয়ের সাথে মনে হয় নতুন না,
মানে আপু লজ্জা পাচ্ছে।
নতুন নতুন নতুন।
ওই জন্যই একটু।
নতুন নতুন,
হ্যাঁ, নতুন। প্রথম প্রথম তো একটু লজ্জা টজ্জা পাচ্ছে আর কি।
আচ্ছা নতুন। তা যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন শিমুর গান কেমন লেগেছে। যদি ভালো লাগে কিন্তু আরো গান উপহার দেবো আপনাদের, আর যদি নাও ভালো লাগে তাও কমেন্ট করে যাবেন। আর উস্তাদের তো জুড়েই নেই, উস্তাদের জন্য একটা কমেন্ট করে যাবেন অন্তত।
হ্যাঁ,
যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, তবে বিদায় বললে বিদায় নাই, আবারও দেখাবে অন্য কোনো গান নিয়ে শিমুর এবং উস্তাদের, মানে কি বলে উস্তাদ ক্লাইম্যাক্সের গান হবে একটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যাই হোক, আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।